হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এখানে এক কাপ আটা দিয়ে ভীষণই টেস্টি একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে প্রথমেই মেজারিং কাপ মেপে এক কাপ আটা নিয়ে নিয়েছি। এরপর ওই সাথে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে সুজি। আটা ও সুজিটাকে প্রথমে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আটা সুজিটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে নিয়ে নেব ময়ান হিসাবে কিছুটা ঘি। তো এখানে আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণে ঘি নিয়ে নিচ্ছি। তো ঘিটা দিয়ে এরপর এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়ানটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো ভীষণই ভালো মতো রেডি হবে। তো ওই জন্য ঘিটা দেওয়ার পর খুব ভালো করে হাতে করে এটাকে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো ক্রমাগত এইভাবে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এটাকে খুব ভালো করে এইভাবে ময়ানটাকে দিয়ে দিচ্ছি। ময়ানটা যত ভালোভাবে মাখা হবে মিষ্টিটা ততই ভালো মতো রেডি হবে। তো এই জন্য এটাকে একটু ভালো করে হাতে সময় নিয়ে রেডি করে নিতে হবে। তো দেখুন, এই জন্য এটাকে বারবার এইভাবে করে রেডি করে নিচ্ছি। তো এরপর এখানে আমি দিয়ে দেব বেকিং সোডা, প্রায় 1 চিমটি পরিমাণে, খুবই অল্প পরিমাণে দেব, খুব বেশি দেব না। এরকম একটুকু নিয়েছি। তারপর এটাকে এভাবে দেখুন হাতের তালুতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম 1 চিমটি হবে। তো সেরকম পরিমাণে নিয়ে এটার উপরে দিয়ে দিলাম। তারপর এটাকে দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। সুজি ও বেকিং সোডা দেওয়ার জন্য এই মিষ্টিগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে হবে এবং ভেতর পর্যন্ত খুব ভালো মতো রস ঢুকে যাবে এবং মিষ্টিগুলো খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন, এরপর এটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এইভাবে এটাকে যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, এখানে আমি নিয়ে নেব কিছুটা দুধ। তো আমি এটা বাড়িতে থাকা নর্মাল দুধ নেব। দুধটাকে আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি। তো দেখুন, এইভাবে ময়ানটা দিতে হবে যাতে হাতের মুঠোতে সহজে এটা মুঠো হয়ে যায়। তো এখন এটা একদমই রেডি। তো এরপর দেখুন, প্রথমে এখানে 1/4 কাপ পরিমাণে দুধ নিয়েছি। এরপর অল্প অল্প করে দুধ দিয়ে এর একটা বেশ মিডিয়াম ধরনের do ready করে নেব। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। তো দেখুন, এভাবে অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে 1/4 কাপ পরিমাণে দুধ পুরোটাই দিয়ে দিয়েছি অল্প অল্প করে। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে যে পরিমাণ দুধ দিয়েছি তা দিয়ে ডোটা তৈরি হবে না, আবারও কিছুটা দুধ লাগবে। তো সেই জন্য আবারও কিছুটা পরিমাণে দুধ নিয়ে নেব। তারপর এর সাথে মিশিয়ে এর একটা বেশ মিডিয়াম ধরনের ডো মতো রেডি করে নিচ্ছি।
তো দেখুন, এই জন্য এখানে আবারও প্রায় 1/4 কাপ পরিমাণে দুধ নিয়েছি, সেটাও অল্প অল্প করে দিয়ে এর সাথে মিশিয়ে নেব। তো এই পরে যে দুধটা নিয়েছি এটা আর পুরোটা লাগবে না, তার অর্ধেকটা পরিমাণে লাগবে, বাকিটা আর লাগবে না। তো দেখুন, এখানে কিছুটা দিয়ে দিয়েছি, এটা দিয়ে এটা খুব ভালো মতো মাখা হয়ে যাবে। তো এই জন্য এটাকে ক্রমাগত খুব ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ, একদমই খোয়া বা ছানা বা দুধ কোনো কিছুরই বিশেষ কিছু প্রয়োজন হবে না, বা গুঁড়ো দুধও লাগবে না। শুধুমাত্র একটু লিকুইড দুধ দিয়ে এইভাবে এটাকে মেখে নিলে এটা একদম দোকানের মতো মিষ্টি রেডি হয়ে যাবে। ভীষণ টেস্টি মতো এটা রেডি হয়েছিল এবং দেখতেও এটা ভীষণই টেস্টি সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই ওর বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। তো দেখুন, এরপরে হাতে করে নিয়ে এইভাবে এটাকে ক্রমাগত একটু ছিঁড়ে ছিঁড়ে এইভাবে উপর নিচ করে এটাকে মেখে নিচ্ছি। এভাবে করলে মিষ্টিগুলো ভেতরে খুব ভালো মতো রস যাবে এবং এগুলো ভীষণই ভালো মতো রেডি হবে। তো দেখুন, এরপর এটাকে হাতে করে এভাবে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে একটু মেখে নিলাম। এরপর এই ডোটা রেডি হয়ে যাওয়ার পর এটাকে 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেওয়া প্রয়োজন। তো সেই জন্য এটাকে খুব ভালো করে মেখে নিয়ে 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তো দেখুন, এরপর একটা মিডিয়াম do মতো পুরো রেডি হয়ে গেছে। এরপর এটাকে এভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো দেখুন, ডোটা দেখেই বুঝতে পারছেন একটা মিডিয়াম মতো do ready হয়েছে। এদিকে আমি গ্যাসে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে এখানে জল নিয়েছি, আবার হাফ কাপ পরিমাণে এখানে চিনিও দিয়ে দেবো। এখানে প্রায় 1 কাপ পরিমাণে আটা নিয়েছি, সেজন্য এখানে হাফ কাপ পরিমাণে চিনির রস আমাদের রেডি করতে হবে। তো চিনির রসটা এখানে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। এটাকে খুব বেশি ফুটিয়ে একদম এক তার বা দুতারের রস করার কোনো প্রয়োজন নেই, একটু জাস্ট 2 মিনিটের জন্য ফুটিয়ে নেব, তারপর এটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। তো ফ্লেভারের জন্য এখানে একটা এলাচকে দিয়ে দিলাম থেতো করে। এই তো এরপর এখন এটা ফুটে উঠেছে খুব ভালো মতো, প্রায় 2 মিনিট মতো এটা ফোটানো হয়ে গেছে। এরপর এটাকে গ্যাস অফ করে এখন গ্যাস থেকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। চিনির রসটা এখন একদমই রেডি হয়ে গেছে। এদিকে যে ডোটা আমি করে রেখেছিলাম সেটা খুব 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তো ডোটা এখন খুব ভালো মতো সেট হয়ে গেছে। এটাকে আবারও হাতে করে একটু খুব ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন, এইভাবে হাতে করে একটু মেখে নিলাম। তারপরে এখান থেকে একটু একটু করে এইভাবে মিশ্রণ নেব আর হাতে করে এইভাবে একটু লম্বা লম্বা আকারে তৈরি করে নিচ্ছি। এটাকে আপনারা গোল চ্যাপ্টার যে কোনো ধরনের শেপে রেডি করে নিতে পারেন, এটা ভীষণই ভালো লাগবে। তো দেখুন, এরপর আমি এটাকে এইভাবে একটু লম্বা লম্বা করে এগুলোকে রেডি করে নিচ্ছি। তো এখানে একটা রেডি হয়ে গেছে, এইভাবে আবারও একটা রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ এবং খুব অল্প উপকরণ দিয়ে, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব ভালো মতো রেডি হয়ে যায়। তাই আজকের রেসিপিটা যে কোনো পুজো পার্বণ উপলক্ষে আপনার বাড়িতে বানিয়ে রাখতে পারেন। তো এরপর দেখুন, এইভাবে হাতে করে নিয়ে একটু লম্বা লম্বা করে প্রত্যেকটা আমি রেডি করে নিচ্ছি। তো দেখুন, এইভাবে সবগুলোকে একসাথে রেডি করে নিয়েছি।
এদিকে গ্যাসে আমি আগে থেকেই একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে হাফ কাপ পরিমাণে তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এখানে আমি এই মিষ্টিগুলোকে একটু সেলো ফ্রাই করে নেব। আপনারা চাইলে একটু ডিপ ফ্রাই করে এগুলোকে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই ভালো মতো রেডি হবে। তো দেখুন, এরপর আমি এই ফ্রাই প্যানের মধ্যে সমস্ত মিষ্টিগুলোকে একেবারে দিয়ে দিচ্ছি। তারপর একদম লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ক্রমাগত নাড়াচাড়া করে একটু লালচে করে ফ্রাই করে নেব। তো দেখুন, এইভাবে একটু হালকা হালকা কালারও চলে এসেছে, সেই জন্য এগুলোকে ক্রমাগত একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে এগুলোকে একটু লালচে করে ভেজে নেব। তো বন্ধুরা, সামনেই কালী পুজো আসছে। কালী পুজো উপলক্ষে আপনারা এরকম ধরনের মিষ্টি রেসিপি অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন, ভীষণই ভালো লাগবে। তো আমরা ছানা বা খোয়া দিয়ে প্রায়ই মিষ্টি বানিয়ে থাকি, কিন্তু এরকম আটা বা সুজি দিয়ে এরকম ধরনের একটা মিষ্টির রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন, এই মিষ্টিগুলো ভাজতে ভাজতে সাইড থেকে কিছু কিছু জায়গা ফেটে ফেটে গেছে। এটা খুব ভালো মতো ময়ান দেওয়ার জন্য এগুলো এরকম একটু ফেটে ফেটে গেছে এবং ফেটে যাওয়ার জন্য মিষ্টিগুলো খুব ভালো মতো চিনির রসটা ভেতর পর্যন্ত যাবে এবং এগুলো খেতে ভীষণই রসালো মতো তৈরি হয়ে যাবে। তো দেখুন, এরপর এগুলোকে লালচে করে ফ্রাই করে নিয়েছি। তারপর এগুলো একটা স্ট্রেনারে করে তুলে নিচ্ছি। তারপরে এক্সট্রা তেলটা একটু ঝরিয়ে নেব এবং এগুলোকে কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা করে নেব। তো দেখুন, এই জন্য একটু স্ট্রেনারে করে সবগুলোই তুলে নিলাম। তো দেখুন, এর কালারটা খুবই সুন্দর এসেছে। এরকম একটু লালচে করে ফ্রাই করে নিয়েছি। এরপর এটাকে প্লেটের মধ্যে নিয়ে নেব। তারপর কিছুক্ষণের জন্য এটাকে ঠান্ডা করে নেব। তো দেখুন, এগুলো দেখতে ভীষণই লোভনীয় হয়েছে। এরপর এগুলোকে একটা প্লেটে নিয়ে 2 মিনিটের জন্য একটু ঠান্ডা করে নিচ্ছি। এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো হয়েছে। এগুলো এমনিতেও আপনারা খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। এরপর এগুলোকে আমি চিনির রসের মধ্যে দিয়ে দিলাম। তার আগে চিনির রসটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, এটাকে আমি একটু হালকা গরম করে নিয়েছি। এরপর এই চিনির শিরাটা একটু গরম অবস্থাতে এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো যেন একটু ঠান্ডা থাকে এবং চিনির শিরাটা যেন একটু গরম থাকে, তাহলে চিনির শিরাটা খুব ভালো মতো এর ভেতরে ঢুকে যাবে। তো দেখুন, এইভাবে এটাকে চিনির রসের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে সময় থাকলে এগুলোকে 15 মিনিট পর্যন্ত রেখে দিতে পারেন, কিন্তু আমার হাতে সময় কম ছিল বলে এগুলোকে আমি 5 মিনিটের জন্য রেখে এগুলোকে তুলে নিচ্ছি। তো 5 মিনিটের মধ্যে খুব ভালো মতো চিনির রসটা ভেতর পর্যন্ত চলে গেছে এবং দেখতে এগুলো ভীষণই লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এরপর এগুলোকে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এরপর এগুলো যাতে দেখতে আরোটা লোভনীয় হয় এবং আবারও খেতে টেস্টি হয়, সেজন্য উপর থেকে একটু এভাবে দেশি কোটের কোকোনাট পাউডার নিয়েছি। কোকোনাটের গুঁড়োটা এইভাবে উপর থেকে একটু করে ছড়িয়ে দিচ্ছি, তাহলে এগুলো খেতেও বেশ টেস্টি হবে এবং দেখতেও ভীষণই লোভনীয় হবে। তো এরপর এগুলোকে দেখুন, এইভাবে উপর থেকে একটু নিয়ে নিয়েছি, ছড়িয়ে দিচ্ছি। তো এরপর এগুলো ছড়ানো হয়ে গেলে আর একটা অন্য প্লেটে তুলে নিয়ে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো এগুলো যে কোনো পুজো পার্বণ উপলক্ষে বা হঠাৎ কোনো দিন মিষ্টি খেতে ইচ্ছে করলে আপনারা এরকম ধরনের রেসিপি বানিয়ে এটাকে ট্রাই করতে পারেন, ভীষণই ভালো লাগবে। তো এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, তারপর এগুলোকে সার্ভ করে দিচ্ছি।
তো দেখুন, এইভাবে সমস্ত মিষ্টিগুলোকে একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো এরপর দেখুন এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং এরপর একটা আপনাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি এবং ভেতর পর্যন্ত কতটা রস গেছে সেটাও মিষ্টিটা দেখেই বুঝতে পারবেন। তো দেখুন, যে যে জায়গাগুলো ফাটল ছিল সেই ফাটল দিয়ে মিষ্টির মধ্যে পুরো ভেতর পর্যন্ত রসটা গেছে এবং মিষ্টিগুলো খুবই রসালো মতো রেডি হয়েছে। তো বন্ধুরা, এইভাবে মিষ্টির রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন, একদম পুরো রসে ভর্তি ভীষণই টেস্টি একটা মিষ্টির রেসিপি এবং এতে খেতে অসাধারণ হয়েছিল। ঘি দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।